নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন আজকে একটা রেসিপি হবে। তা আজকে দেখো আমি একদম টাটকা গাছ থাকতে পুঁই মেচরি তুলবো, যেটাকে পুঁই গাছের ফুল বলা হয়। তো এটাকে আমরা বাংলা ভাষায় বলি পুঁই মেচরি। তো দেখুন এই একদম টাটকা মেচরি তুলে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। তো আজকে এই পুঁই মেচরি দিয়ে আমি কি একটা নতুন রেসিপি করব, সর্ষে বাটা। তো দেখুন আমি তো মেচরিগুলো তুলছি গাছ থেকে একদম। দেখুন খুব সুন্দর হয়েছে, একদম নরম। দেখুন মেচরিগুলো আমি তুলে নেবো প্রথমেই।
আমি উপরে উঠি, কোথায় যাবি? বলছিলাম বলছিলাম কি বলছিলাম ওই জেঠিমায়ের ওষুধ দিবে, দাঁড়া।
তো আমরা সবগুলোকে এইভাবে তুলে নেব গাছ থেকেই, খালি পাতাগুলো আর নেব না, শুধু ফুলগুলোই নেব। মেচরি বলে এগুলোকে। দেখুন অনেকটাই হয়ে গেছে, আরও কিছুটা তুলে নেব। হ্যাঁ একদম উপরে উঁচুতে একটু হাত লাগবে, হাত বের বার করেই আমি তুলবো। উঁচুতে উঠে গেছে গাছটা, তো একটু নামিয়ে নামিয়ে আমাকে তুলতে হবে, একদম নরম।
দেখুন একদম রান্নাঘরের ছাদে তো গাছটা হয়েছে, তো আমি দেখুন এরকম সুন্দর করে সবগুলো অনেকটাই তোলা হয়ে গেছে, আর বেশি তুলবো না। দেখুন অনেকটাই খুব সুন্দর, একদম নরম, একদম খুব সুন্দর লাগবে এইগুলো। দেখুন অনেকটাই হয়ে গেছে। এবারে আমি তোলা হয়ে গেছে আমার। এবার এগুলোকে আমি কাটবো ছোট ছোট করে ছোট করে কেটে নেবো। শক্ত ডাঁটাগুলো কিন্তু দেবো না, এইভাবে ফুলগুলোকেই খালি আমি নিয়ে নেব,
ফ্যানগুলো বাইরে দিতে
কারণ এর সাথে এই ডাঁটাগুলো সেদ্ধ কম হবে।
মুড়ি পালা সব নিয়ে এসে দেয়াল নিচের দিকে করবে।
এইগুলো হয়ে যাওয়া মানে ফুলগুলো হয়ে যাবে না, এই ডাঁটাগুলো একদম শক্ত হয়ে যায়, এই জন্য এই ডাঁটাগুলোকে ফেলে দিতে হয়। তো আমি এইভাবে সবগুলোকেই কেটে নেব। আমি ছোট ছোট করে কাটবো,
দেখো না এইখানটা পরিষ্কার।
সব ডাঁটাগুলোকে ফেলে দেবো, একটাও ডাঁটা নেব না আমি এর থেকে, শুধু ফুলগুলোই ছাড়িয়ে নেব। দেখুন আমার নাতি শুভজিৎ আমাকে কাজে রান্নার সাহায্য করছে, কাজের জন্য একটা করে আমাকে ধরিয়ে দিচ্ছে আর আমি কাটছি। তো দেখুন, হ্যাঁ আমি দেখুন এইভাবে কাটছি, দেখছেন তো? এইভাবে সব কাটে কেটে নেবেন। আর এই ডাঁটিগুলোকে ফেলে দেবেন। ডাঁটিগুলো এই ফুল হয়ে যাওয়া মানে এগুলো শক্ত হয়ে যায়, এগুলো খাওয়া যাবে না। খাওয়া যাবে কিন্তু শক্ত লাগবে, এর সঙ্গে হবে না। এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, ওগুলো দেরি হবে। তো এই জন্য আমি এইভাবে সবকটাকে কেটে নেব ছোট ছোট করে। দেখুন খুব সুন্দর করে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এবার ধুয়ে পরিষ্কার করে এবার এর সঙ্গে যে পুঁই মেচরির যে সর্ষে বাটা করব তার কি কি উপকরণ লাগবে সেই সব আমি রেডি করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখুন আপনারা তো দেখলেন আমি এগুলোকে কেটে সুন্দর করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। তো দেখুন এই যে পুঁই মেচরির যে সর্ষে বাটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দিই। দেখুন এখানে নিয়েছি আমি হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দেখুন লম্বা লম্বা করে দুখানা পেঁয়াজ কেটে নিয়েছি, আর সর্ষের তেল আছে, লবণ আছে, চিনি একটু লাগবে। আর এখানে ফোড়নে দেব আমি চার পিস কাঁচা লঙ্কা, একটু তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর এখানে নিয়েছি আমি সর্ষে বাটা, আর আমার কিছু লাগবে না। আর দেখুন এবার আমি বানাচ্ছি। আমি তো গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তো কড়াটা গরম হয়ে গেছে। এবার একদম আমি অল্প করে সর্ষের তেল দেব।
এতে বেশি তেলও লাগবে না, বেশি মশলাও কিছু লাগবে না, অল্প তেল মশলাতেই হবে। তো তেলটা আমি একটু কড়ার চার সাইডে বুলিয়ে দেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পুঁই মেচরিটা কেটে ধুয়ে রেখেছিলাম ওটা আমি আলাদা করে নেড়ে নেবো ভালো করে। তো এটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এতে আমি দেব হাফ চামচ লবণ। তাড়াতাড়ি যাতে লাড়তে লাড়তেই আমার ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। আর অল্প করে একটু হলুদের গুঁড়ো দেবো। তো দেখুন আমি একটু ঢাকা দিয়ে দিয়ে লাড়বো। তো দেখুন আমি একটু ঢাকাটা খুলে একটু এদিক ওদিক লাড়িয়ে দেবো যাতে না গায়ে পুড়ে যেতে পারে। আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, আঁচটা একটু কমিয়ে দেবো গ্যাসটা। দেখুন আমি এবার ঢাকাটা খুলে দেখবো। তো দেখুন খুব সুন্দর দেখুন লাড়া হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। তো কড়াটা একটু আমি পরিষ্কার করে নেব। তো দেখুন কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি তেল দেব, সর্ষের তেল। তেলও বেশি লাগবে না, অল্প তেলের মধ্যেই, তেল মশলার মধ্যেই হবে। তো তেলটা গরম হয়ে গেলে ফোড়ন ফোড়ন দেব আমি। এখানে দেব আমি এক পিস তেজপাতাকে ছোট করে কেটে দিয়েছি, আর পাঁচ ফোড়ন একটু দেব। তো পাঁচ ফোড়নটা একদম লাল করে ভেজে নেব।
পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দেবো। দেখো তো পেঁয়াজটা ভাজা হতে হতে আমি চার পিস কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দেবো চার পিস। এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি এর মাঝে একটা কথা বলি, তো আমি তো মেজরিটা এমনিই করছি, তো দেখুন যদি বাড়িতে অল্প মেজরি থাকে এর সঙ্গে আমরা আলু, আপনারা আলু আর বেগুন মিশিয়েও রান্না করতে পারেন। আমি এখানে খালি মেজরিই দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল করে ভেজে নিই, লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি কাঁচা লঙ্কা চার পিস দিয়েছি, এখানে আমি দেব লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। আর হলুদ দিয়ে তো লড়াই ছিল, হলুদটাও আমি একদম অল্পই দেব পরিমাণ মতো। তো দিয়ে একটুখানি লাড়ার পরে আমি যে এখানে সাদা সর্ষে দিচ্ছি, সাদা সর্ষেটা বাটা আছে, সাদা সর্ষেটাকে আমি দিয়ে দেব।
সাদা সর্ষেটা কিন্তু আমি জল দিয়ে দিলাম, আপনারা জল দিয়ে দেবেন না, লাড়া হয়ে গেলে তিতো লাগবে। জলও বেশি দেবো না আমি। তো আমার এখানে দেখুন, আমি যখন পুঁই মেচরিটা আমি লেড়েছিলাম তো ওখানে তো হলুদ দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, তো এখানে আমি অল্প পরিমাণে নুনটা দেব, লবণটা টেস্ট করে দেখে নেবেন, লবণটা দিবেন। আর এখানে আমার চিনি লাগবে, একটু মিষ্টি লাগবে। আর এখানে আমি চিনি দেবো এক চামচ। দেখুন মশলা প্রায় রেডি। এবার আমার ভাজায় পুঁই মেচরিটা ঢেলে দেব। দেখুন এবার আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দেবো। তো দেখুন তিন থেকে চার মিনিট ঢাকা দিয়েছিলাম, এবার আমি খুলে দেখছি।
কয়টা ক্লাস হচ্ছে এটা?
দেখুন একদম রেডি হয়ে গেছে, একদম গায়ে গায়ে হয়েছে, একদম ঝোল টোলও নেই, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। প্রথমে গ্যাসটাকে অফ করে দেব। দেখুন আমি এবার নামিয়ে নেব একটা পাত্রে, প্লেটের মধ্যে। এতে বেশি সময়ও লাগবে না, কম তেল মশলার মধ্যে সুন্দর খাবার। তো দেখুন আজকের রেসিপি পুঁই মেচরির সরষে বাটা। তো আপনারা প্রথম থাকতে তো ভিডিওটা দেখলেন, তো দেখে যদি ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। নমস্কার।